দীপাবলির দ্বিতীয় দিন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। বাংলায় এটি ভূত চতুর্দশী আর দক্ষিণ ভারতে নরক চতুর্দশী। ভূত শব্দটির সাথেই বাঙালির হৃদয়ে রোমাঞ্চ জেগে ওঠে। কিন্তু এই ভূত চতুর্দশীর ভূত কি সেই ভূত যাদের গল্প আমরা বইয়ের পাতায় পড়ি? নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ভূত চতুর্দশীর দিনটি কি সত্যিই ভূতের সঙ্গে জড়িত, নাকি এর পিছনে লুকিয়ে আছে পৌরাণিক গল্প আর গভীর তাৎপর্য। কেন আমরা চোদ্দটি প্রদীপ জ্বালাই, কেনই বা চোদ্দ শাক খাই, আর কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার পত্নী সহিত নরকাসুরকে বধ করেছিলেন। এই ভিডিওতে আমরা জানব ভূত চতুর্দশী ও নরক চতুর্দশীর সম্পূর্ণ গল্প, পৌরাণিক কাহিনী থেকে আধুনিক রীতিনীতি পর্যন্ত। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। দীপাবলি হল হিন্দুদের পাঁচ দিনের আলোর উৎসব, যা উত্তর ভারত এবং দক্ষিণ ভারত দুই স্থানেই পালিত হয়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বাংলায় পালিত হয় ভূত চতুর্দশী, আর দক্ষিণ ভারতে বিশেষ করে গোয়া, তামিলনাড়ু ও কর্ণাটকে এই তিথি নরক চতুর্দশী নামে পরিচিত। বাংলায় এই দিন পূর্বপুরুষদের স্মরণ ও অশুভ শক্তি থেকে রক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যখন দক্ষিণ ভারতে এটি শ্রীকৃষ্ণ ও সত্যভামার নরকাসুর বধের উৎসব। এই দিনটি আলোর মাধ্যমে অন্ধকার দূর করার প্রতীক। ভূত চতুর্দশী ও নরক চতুর্দশীর উৎপত্তি দুটি পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত, বলিরাজ ও বামন অবতার। বিষ্ণু পুরাণে বলা হয় দানবরাজ বলিরাজ ছিলেন স্বর্গ, মর্ত ও পাতালের অধিপতি। তিনি ছিলেন অত্যন্ত দানশীল, কিন্তু তার অহংকারে দেবতারা বিপর্যস্ত হয়ে দেবগুরু বৃহস্পতির পরামর্শে ভগবান বিষ্ণুকে বামন রূপে পাঠান দানবরাজ বলির কাছে। বলিরাজের যজ্ঞস্থলে পৌঁছে বামন তিন পা জমি ভিক্ষা চান। বলিরাজ ছদ্মবেশ বুঝতে পারলেও তার দানশীলতায় তিন পা জমি দিতে রাজি হন। বিষ্ণু তখন এক পা রাখলেন স্বর্গে, দ্বিতীয় পা রাখলেন মর্তে। তারপর তার নাভি থেকে তৃতীয় পা উদ্ভূত করে বলিরাজের মাথায় রাখলেন, ফলে বলি পাতালে চলে গেলেন। তার এই ত্যাগের জন্য বিষ্ণু বলি মহারাজকে মর্তে পূজার অধিকার দান করেন। তাই বলা হয় ভূত চতুর্দশীর দিনে বলি মহারাজ তার ভূত প্রেত সঙ্গীদের নিয়ে মর্তে পুজো নিতে আসেন। তাই এই দিনে প্রদীপ জ্বালিয়ে এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করে তাদের সন্তুষ্ট করা হয়, যাতে পরিবার অভিশাপ থেকে রক্ষা পায়।
নরকাসুর ও ভগবান শ্রীকৃষ্ণ। ভাগবত পুরাণ অনুসারে নরকাসুরের মা ভূমিদেবী ভগবান বিষ্ণুর কাছে তার পুত্রের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বর চেয়েছিলেন। ভগবান বিষ্ণু এই বর দান করেন এবং নরকাসুরকে কামাখ্যা দেবীর পূজা করতে বলেন। বর লাভ করে নরকাসুর ক্রমশই অত্যাচারী হয়ে উঠতে শুরু করে। একদিন নরকাসুর কামাখ্যা দেবীকে বিয়ের প্রস্তাব দিলে দেবী শর্ত দেন তিনি এই বিবাহে রাজি যদি নরকাসুর মোরগ অর্থাৎ কুক্কুট রাত পেরোনোর জানান দেওয়ার আগেই নীলাচল পাহাড়ের তলা থেকে মন্দির পর্যন্ত এক রাতের মধ্যে সিঁড়ি তৈরি করে দিতে পারে, তবেই তিনি সম্মতি দেবেন বিবাহে। রাত পেরোনোর আগেই কামাখ্যাদেবী দেখলেন নরকাসুর সিঁড়ি তৈরি প্রায় শেষ করে ফেলেছেন। দেবী কামাখ্যা মোটেও আগ্রহী ছিলেন না এক অসুরের সাথে বিবাহ বন্ধনে জড়াতে, কিন্তু কাজের অগ্রগতি দেখে দেবী সত্যিই ভয় পেয়ে যান। তিনি তখন ছলনার আশ্রয় নেন। তিনি একটি মোরগকে চেপে ধরলে সেই মোরগ ভয়ে ডেকে ওঠে। মোরগের ডাক শুনে নরকও ভাবেন রাত বুঝি শেষ হলো। নরকাসুর সিঁড়ি তৈরির কাজ অর্ধেক রেখেই ক্ষান্ত হলেন। কিন্তু পরে নরকাসুর আসল সত্যি জানতে পেরে কুকুরটিকে প্রচণ্ড রাগে ধাওয়া করে হত্যা করেন। এই কারণেই আসামের দরং জেলায় কুকুরকটা নামে একটি স্থান রয়েছে। নরকাসুরের অর্ধসমাপ্ত ওই সিঁড়িটিকে মেখেলা উজোয়া পথ বলা হয়। পৃথিবীর সকল রাজ্য জয় করার পর নরকাসুর স্বর্গ আক্রমণ করলে ইন্দ্রসহ দেবতারা স্বর্গ থেকে পালাতে বাধ্য হন। নরকাসুর প্রায় ষোলো হাজার স্ত্রীকে অপহরণ করেন। ইন্দ্র, কামাখ্যা সহ সকল দেবদেবী ভগবান বিষ্ণুর কাছে নরকাসুরকে হত্যার আবেদন জানালে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ অবতারে নরকাসুরকে হত্যা করবেন বলে কথা দেন। পরবর্তীকালে শ্রীকৃষ্ণর স্ত্রী সত্যভামা শ্রীকৃষ্ণকে নরকাসুরকে হত্যা করার জন্য রাজি করান। শ্রীকৃষ্ণ এবং সত্যভামা গরুড়ে চড়ে নরকাসুরের রাজ্য আক্রমণ করেন এবং সেখানে krishna নরকাসুরের সেনাপতি মুরকে বধ করেন। মুরকে বধ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ মুরারি নামেও পরিচিত হন। অবশেষে সুদর্শন চক্র দ্বারা শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেন এবং অদিতির সোনার কুণ্ডলের সঙ্গে ষোলো হাজার জন স্ত্রীকেও উদ্ধার করেন। প্রাগজ্যোতিষপুরের সিংহাসনে নরকাসুরের পুত্র ভগদত্তকে স্থাপন করা হয়। নরকাসুর মৃত্যুর আগে দেবী সত্যভামাকে অনুরোধ করেন যে বিশ্ববাসী যেন তার মৃত্যুর রঙের আলোর সঙ্গে উদযাপন করে। সেই জন্য এই দিনটি নরক চতুর্দশী হিসেবে পালন করা হয়। বাংলায় ভূত চতুর্দশী পালনের দুটি প্রধান রীতি রয়েছে। প্রথমটি চোদ্দ প্রদীপ। ঘরের চোদ্দটি কোণে মাটির প্রদীপ জ্বালানো হয়। এটি পূর্বপুরুষদের আত্মাকে পথ দেখায় এবং অশুভ শক্তি দূর করে। অনেকে জল, মিষ্টি ও বাতাসাও অর্পণ করেন। এই দিনটি যম চতুর্দশী নামেও পরিচিত, কারণ এটি যমের উদ্দেশ্যে উৎসর্গীকৃত।
দ্বিতীয়টি চোদ্দ শাক। নব্য স্মৃতিশাস্ত্রকার রঘুনন্দনের কৃত্যতত্ত্ব গ্রন্থে উল্লেখিত শাক হল ওল, কেও, বেতো, কালকাসুন্দা, নিম, সরিষা, শালিঞ্চা, জয়ন্তী, গুলঞ্চ, পটুকপত্র, ভণ্টাকি, হিলমচিকা, সুনিষণ্ণ, সেলু। কিন্তু আয়ুর্বেদ অনুসারে পালং, লাল শাক, শুশনি, পাট, ধনে, পুঁই, কুমড়ো, গিমে, মূলো, কলমি, সর্ষে, নোটে, মেথি ও লাউ। এই শাকগুলি ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই এই দিন চোদ্দ শাক খাওয়ার কথা বলা হয়েছে। নরক চতুর্দশীর জন্য প্রধানত যে নিয়মগুলি পালন করা হয় তা হল ভোরে তিলের তেল দিয়ে স্নান করা হয়, যা শরীর ও মনের শুদ্ধতার প্রতীক। এরপর লক্ষ্মী গণেশ পুজো এবং সন্ধ্যায় আতশবাজি ফাটানো হয়। এই দিনটি অন্ধকারের উপর আলোর জয় উদযাপন করে। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী শুধুই আতশবাজি খেলা নয়। ভূত চতুর্দশীর ভূত কিন্তু আমাদের কল্পনার ভূত নয়। এখানে ভূত বলতে বোঝায় পঞ্চভূত: মাটি, জল, আগুন, বায়ু আর আকাশ। চোদ্দটি প্রদীপও কিন্তু এই উপাদানেই তৈরি। ঠিক যেমন আমাদের শরীর, মাটির কায়া, জলের আকার, আগুনের প্রাণ, হাওয়ার ছোঁয়া এবং মহাশূন্যের খোলে, সব মিলিয়ে জ্বলছে আলোকময় প্রদীপ বা প্রাণ। প্রদীপের আলো শুধু অশুভ শক্তি দূর রাখে না, এটি পূর্বপুরুষদেরও পথ দেখায়। যম বুঝতে পারেন কোন বংশ এখনো বিস্মৃত হয়নি। সেই আলোতে ফিরে আসে পূর্বপুরুষদের আশীর্বাদ। আমাদের কাছে ছায়ার আড়ালে থাকা সেই প্রাণ। তাই এই দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানো একটি আধ্যাত্মিক দান, পূর্বপুরুষদের সঙ্গে সংযোগের প্রতীক। চোদ্দ শাকও কেবল সংখ্যার মিল নয়, শরীরকে হেমন্তের শীতের চাপ থেকে রক্ষা করা, ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, সবই এই ভক্ষণে বিহিত। এভাবে শাক ভক্ষণে আমাদের শিকড়, প্রকৃতি ও কৃষিভিত্তিক সভ্যতার সঙ্গে সংযোগ স্থাপন করে। প্রদীপের আলোকময়ী রশ্মি ঘর, জীবন এবং মনকে শুদ্ধ রাখে। স্নান ও ঘর পরিচ্ছন্নতা মনে করিয়ে দেয় ঋতু পরিবর্তনের সময় নিজেকে যত্নে রাখার গুরুত্ব। চোদ্দ প্রদীপ, চোদ্দ শাক সবই মিলিয়ে এক মায়াজাল তৈরি করে, যা আমাদের পূর্বপুরুষের স্মৃতিকে ফিরিয়ে আনে এবং আধ্যাত্মিক আলো জ্বালায়। এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী আমাদের শেখায় আলোর জয় অন্ধকারের ওপর, শরীর ও ঘরবাড়ি শুদ্ধ রাখার গুরুত্ব এবং পূর্বপুরুষদের স্মরণ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।